Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে যে পিঠেটা করছি সেটা হচ্ছে পাটিসাপ্টা করছি এবং সেটা করছি নারকেলের ছাই দিয়ে। সেই জন্য নারকেলটা প্রথমে কুড়ে নিলাম। আর এছাড়া আপনারা হচ্ছে বা মিল্ক কেক বা হচ্ছে মাখা সন্দেশ দিয়েও করতে পারেন। আমি এখানে নারকেলের ছাই দিয়ে আর হচ্ছে মাখা সন্দেশ দিয়ে করেছি। তো প্রথমেতে তাওয়ার মধ্যে হচ্ছে বেগুনের যে সামনের অংশটা থাকে বোটাটা, সেইটা দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। এরপর যে পাতলা যে ব্যাটারটা সেটা হচ্ছে চালের গুঁড়ি জল মিশিয়ে এই ব্যাটারটা করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু আমি নারকেলের ছাইটা দিয়ে ঠিক দুপাশে এরমভাবে মুড়ে দিলেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে তারপর, তাহলেই কিন্তু পাটিসাপ্টা একদম রেডি। তারপর আমি এখানে একটু অন্যরকম পিঙ্ক কালারের পাটিসাপ্টা বানিয়েছি। তো সেম প্রসেসে একদম ওই রকমভাবেই আপনারা করতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে দেবেন। Thank you for watching my video.